রাজনৈতিক প্রতিহিংসার জেরে পুকুরে বিষ ঢেলে অসহায় মাছ চাষির মাছ নষ্ট করে দিল দুষ্কৃতিকারীরা। ত্রিপুরা সিপাহীজলা জেলা চরিলাম বিধানসভা কেন্দ্রের আড়ালিয়া উত্তরমোড়া গ্রামের রাজনৈতিক প্রতিহিংসার জেরে পুকুরে বিষ ঢেলে এক অসহায় মাছ চাষির সকল মাছ নষ্ট করে দিল দুষ্কৃতিকারীরা। গোটা পুকুরে জলে মাছ মরে ভেসে রয়েছে, দুর্গন্ধে এলাকা ছেয়ে গিয়েছে, সাদা হয়ে রয়েছে গোটা পুকুর। প্রায় আড়াই লক্ষ টাকার মাছের পোনা এবং মাছ মরে সাফ হয়ে গিয়েছে। উক্ত গ্রামে বন দপ্তরের অর্থাৎ ইডিসি ইকো ডেভেলপমেন্ট কমিটির অধীনে প্রায় দুই কানির ওপর একটি জলাশয়ে মাছ চাষ করে গ্রামের নজন যুবক তাদের পরিবার নিয়ে বেঁচে আছেন। বুধবার সকালে আবু চাহান নামে এক যুবক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুরো ঘটনা তুলে ধরে ঈশ্বরের কাছে বিচার চেয়ে বলেছেন, যদি পুকুরের মাছগুলো ধরে খেয়ে ফেলতো তারা, তাহলে তাদের আর কোনো দুঃখ থাকতো না। কিন্তু এইভাবে পুকুরে বিষ ঢেলে অবলা প্রাণীদের মেরে ফেলা ঠিক নয়। ঈশ্বর তার সঠিক বিচার করবে। তবে এই ঘটনা নিয়ে গোটা গ্রামের মানুষজনের মধ্যে গুঞ্জন চলছে, শাসক দল বিজেপি এবং শরিক দলের দ্বন্দ্বের ফলেই এমন ঘটনা ঘটেছে। যদিও মুখ খুলে কেউ কিছু বলতে চাইছে না।
কি তো হয়েছে?
ভাই দেখেন, আমরা দশ বারো জনে আছে না এডিসির গ্রুপ থেকে এটা এটা করতেছি এই আজকে পাঁচ ছয় বছর। আমরা দশ বারো জনের মির আছে না, মিরে করে। তো এই আল্লাহর কাছে এইটাই কমো, যে গজবটা মানুষের করছে, এই গজবটা মানুষের যদি সুস্থ মাথা থাকে, মানুষ এই এইসব দেখে মানে ঠিক থাকবো নি মানুষের মাথা। আজকে আজকের থেকে একদিন আগে সন্ধ্যার সময় আইয়ে সেরে বিষ ঢেলে দিয়েছে, কে জানি দেখি দেখছি না আমরা। আইয়ে সেটা দেখি সকালে এই বিষ পড়ে রয়েছে মাছ মরা, হ্যাঁ সব মাছ মরে গেছে।
সব মাছ মেরে গেছে গা। কত টাকা রইব আনুমানিক?
মিনিমাম দুই আড়াই লাখ টাকার পোনা মারা গেছে।
সাদা বেরিয়েছে পুকুর না?
পুকুরে একবারে সাদা হয়ে রয়েছে দেখেন অবস্থা।
কত কানি হইব পুকুরটা?
এই দুইখানি
তোমরা দশ বারো জনে কইরা খাও না?
দশ বারো জনে এই পুকুরটা করতে আছে। এই অবস্থা সান সব সাদা করে রাখছে বীজ দিয়ে।
সন্দেহ হয়নি কারোরে?
এমনি সন্দেহ তো কার করম কন, পাড়ার তো সবাই কার মনে কি লইয়াছি রে আইয়াছি রে রাত্রে বীজ দিয়ে দিছে, এটা তো আর আমরা আর দেখি না।
দইরা খাইলে একটা কথা আসতো।
দইরা নাইলে খাইলে খাইতো, দইরা খাইলে তো আর কোনো মানুষের মাছ তো সবাই ধরে, একজনের পার্সোনাল পুকুর হইলে তো কিন্তু একজনের পুকুরতে একজনের ধরে। আর এই গজব করব তো এটা হইলো না।
এই জায়গাটার নাম কি ভাই?
এটা উত্তরমুড়া, এটা আড়ালিয়া পঞ্চায়েত,
কোন পঞ্চায়েত? তোমার নাম কি?
আবু জাহান।
তোমরা এখন কি চাইতেছ?
আমরা উপরওয়ালার কাছে বিচার চাইতেছি, উপরওয়ালা বিচার করলে চলে,
উপরওয়ালার বিচার নিঃশব্দ বিচার।
নিঃশব্দ বিচার করলে চলে।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।